হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। ভালো তো থাকবেই, এত আনন্দ মজা করলে যে তোমরা।
কোথায় আনন্দ করলাম?
ও মা, এতটা উৎসব গেল যে, এতটা পুজো গেল, দুর্গা পুজো গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পুজো গেল, তারপরে তো ভাই ফোঁটা পুজো, এত এত উৎসব, এত এত আনন্দ করলে, এগুলো এখন স্টপ করে দাও, কারণ সামনেই যে পরীক্ষা, পরীক্ষা তো শুরুই বলতে গেলে, তাই নয় কি? এবার যে খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে, খুব ভালো করে পড়াশোনা করবে তবে তো পরীক্ষার ভালো রেজাল্ট হবে, তাই না? তাহলে কথা দাও পড়াশোনা মন দিয়ে করবে। আর আমিও জানি তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করবে, কারণ তোমাদের জেনারেশনের বাচ্চারা এত এত ট্যালেন্ট নিয়ে জন্মেছো তোমরা, তোমরা খুব ভালো করে জানো টাইম ম্যানেজমেন্ট, সময় ম্যানেজমেন্টের ব্যাপারটা তোমরা খুব ভালো করে জানো। তোমরা জানো এখন তোমাদের পরীক্ষা সামনে, তোমাদেরকে পড়তে হবে, খুব ভালো তোমরা। তাহলে চলো তাড়াতাড়ি গল্পটা শুনে নেওয়া যাক, কারণ তোমাদের তো পড়তে যেতে হবে। আজকের গল্প ব্যাঙের সমুদ্র দেখা। নমস্কার, আমি আল্পনা, barak binodon-এর কচিকাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। কোনো এক গ্রামে মাঠের পাশে একটি পাতকুয়ার মধ্যে, ফাটলের মধ্যে একটি কোলা ব্যাঙ বাস করত তার পরিবার নিয়ে, এবং সেখানে গায়ের মেয়েরা আসতো জল নিতে এবং নানান ধরনের গল্প করত, আর সেগুলো ব্যাঙ তার ছানাদেরকে মানে বাচ্চাদেরকে বুঝিয়ে বলতো। আর তার বাচ্চারা ভাবতো, ইস বাবা কত জানে। একদিন সে গায়ের মেয়েরা জল নিতে এসে সমুদ্রের কথা বলতে লাগলো। ঠিক তখনই একটা ছানা বাবাকে জিজ্ঞেস করে বসলো, বাবা সমুদ্র কি? ব্যাঙ অনেক ভেবেচিন্তে বলল, সমুদ্র এক ভয়ানক জন্তুর নাম। ঠিক তখনই আরেকটি ছানা বলে উঠল, কিন্তু ওরা যে বলল সমুদ্র প্রকাণ্ড বড় ভয়ানক হয় এবং তাতে অনেক বেশি জল থাকে, আর লোকেরা নাকি সেই জলটা সাঁতরে পার হতে পারে না। কোলা ব্যাঙ ভীষণ মুশকিলে পড়ল। সে মানুষ, কুকুর, জন্তু, জানোয়ার, বেড়াল, তারপর ঘটি বাটি, নানা রকম গাছপালা, বাড়ি ঘর, অনেক কিছুর গল্প সে জানে, দেখেছে এবং ছোটবেলা আরো অনেক জিনিসের গল্প শুনেছে, কিন্তু সমুদ্রের কথা তো কখনো শুনেনি। সে ভীষণ চিন্তায় পড়ল। পরের দিন ঘুম থেকে উঠে সে ঠিক করলো, না এবার সমুদ্রের ব্যাপারে জানতে হবে, মানে জ্ঞান অর্জন করতে হবে।
এই ভেবে সে সে তার লাঠি, ছাতা, পোটলা সব নিয়ে বেরিয়ে যাবে। ঠিক তখনই ওর পরিবারের ছেলেরা, বাচ্চারা, বউয়েরা এসে বলল, না না যাওয়ার জন্য অনেক কিছু করলো। কিন্তু কোলা ব্যাঙ তো নাছোড় বান্দা, বলল, আমি সমুদ্রের সম্বন্ধে জ্ঞান অর্জন করতে যাচ্ছি, বাধা দিও না। এই বলে ফাটল কুয়া থেকে কোলা ব্যাঙ বেরিয়ে মাঠের দিকে রওনা দিল। কিন্তু মাঠে এসে দেখলো যে এই কুকুর, বেড়াল, মানুষ যারাই আছে ওরা কেউ ওর মতো লাফিয়ে লাফিয়ে চলে না। তাই সে ভাবলো যে আমি যদি এভাবে লাফিয়ে লাফিয়ে চলি তাহলে ওরা আমাকে বোকা ভাববে, তাই আমি লাফিয়ে চলবো না, আমি হেঁটে হেঁটে চলবো। এই বলে সে হেঁটে হেঁটে চলতে লাগলো। কিন্তু এভাবে চলে তো ওর অভ্যেস নেই। কিছুক্ষণ যাওয়ার পরেই ওর ভারী পরিশ্রম লাগলো, কিন্তু যেতে তো হবে। এভাবে পথের মধ্যে ওর সাথে মেটো ব্যাঙের দেখা হয়েছিল। মানে মাঠের যাওয়ার পথে রাস্তার ওপারে একটা মাঠ ছিল এবং মাঠের ওপারে মেটো ব্যাঙদের ঘর ছিল। তো সেখানে ওরা সমুদ্রের অনেক গল্প শুনেছে। তার মধ্যে একজন মেটো ব্যাঙ সমুদ্র দেখবে বলে বেরিয়ে গেছিল এবং পথে কোলা ব্যাঙ আর মেটো ব্যাঙের দুজনে দেখা হয়েছিল। এবং কোলা ব্যাঙ বলে ওটা আমি কোলা ব্যাঙ, ফাটল কুয়ার কোলা ব্যাঙ, আমি যাচ্ছি সমুদ্র দেখতে। এবং মেটে ব্যাঙও বলল, আমিও যাচ্ছি সমুদ্র দেখতে। এইভাবে দুজনে মিলে খুব খুশি হলো, দুজনে খুব আনন্দ হলো যে সমুদ্র রাস্তা যাওয়াটা এটলিস্ট দুজন মিলে যাবো, অনেক আনন্দ ফুর্তি করে চলে যেতে পারবো। কিন্তু সমুদ্রে যাওয়ার পথটা তো ওদের জানা নেই। চলছে চলছে, তারপরে ওরা মাঠের মধ্যে দেখলো একটা মস্ত বড় ঢিপি। মানে ব্যাঙের কাছে ঢিপিতে অনেক বড়ই হবে। তার মধ্যে একজন মেটো ব্যাঙ বলে উঠলো যে চল ওই ঢিপির উপরে গিয়ে দেখি কিছু দেখা যায় কি না। মানে অনেক কষ্টে সেই উঁচু ঢিপিটার মধ্যে ওরা দুজন উঠলো। ওঠার পরে ওরা একটি গ্রাম দেখতে পেল। যেই না গ্রাম দেখেছে তারপরে যে দুজনের একটা রাগ হয়েছে না, মানে ধুর ছাই, ওগুলো তো কত দেখেছি আমি, আমার আমি যেখানে থাকি সেখানেই তো একটা গ্রাম আছে। মেটো ব্যাঙ বললো, হ্যাঁ আমি তো ছোটবেলা থেকে এগুলো দেখে আসছি, শুধু শুধু হেঁটে মরলাম আমরা। তারপর রাগে ফুসতে ফুসতে দুজনে দুজনে বাড়ির দিকে চলে গেল। এবং কোলা ব্যাঙ তার ছেলেদেরকে গিয়ে বললো, ওসব সমুদ্র টমুদ্র কিছু নেই, ওগুলো সব মিছে কথা।
আর এই মিছে কথা দিয়েই আমাদের এই সমুদ্রে যাওয়ার গল্পটা এখানে শেষ হলো। তোমরা গল্পটা শুনলে, মজা করলে, ভালো লাগলো। সব ভালো লাগা মজা করে এখানেই শেষ, এখানেই রেখে যাও পড়ার টেবিলে পড়তে বসো, একদম কনসেন্ট্রেশন এনে খুব ভালো করে পড়াশোনা করো এবং প্রত্যেকের রেজাল্ট যেন ভালো হওয়া চাই। কি হবে তো? নিশ্চয়ই হবে। তাহলে আজকের জন্য আমরা টাটা।